প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমরা সকলেই কোনো না কোনো সিম ব্যবহার করে থাকি, আবার অনেকের অনেকটা সিমই থাকে। অনেক সময় কিন্তু আমাদের কোনো সার্ভিস আমরা চালু করি না, তারপরেও কিন্তু টাকা কেটে নেয়। যে কোনো অফার এমনি কিন্তু অটোমেটিক চালু হয়ে যায়, চালু হয়ে কিন্তু টাকাটা কেটে নেয়। এই সিমের এই টাকা কাটার সার্ভিসগুলো আপনি কিভাবে বন্ধ করতে পারেন, সবগুলো সিমের টাকা কাটার সার্ভিসগুলো আপনি কিভাবে বন্ধ করবেন, আপনি এই ভিডিও থেকেই সম্পূর্ণ বিষয়গুলো আপনি জানতে পারবেন এবং আপনার টাকা কাটার সার্ভিসগুলো আপনি বন্ধ করতে পারবেন। কিভাবে বন্ধ করবেন সম্পূর্ণ বিষয়টি আপনাকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি প্রথমেই Teletalk সিমের কিভাবে এই টাকা কাটা সার্ভিসটা বন্ধ করবেন। আমি ধাপে ধাপে আপনাকে সব দেখাচ্ছি, ভিডিওটি শুধু কন্টিনিউ করুন। Teletalk এর টাকা কাটা সার্ভিসটি বন্ধ করার জন্য আপনাকে একটা জাস্ট মেসেজ করতে হবে। সেই মেসেজটা হচ্ছে stop S T O P, তারপর একটা স্পেস দেবেন, তারপর A double L A L L দিবেন, অল, স্টপ স্পেস অল লেখার পর মেসেজটি সেন্ড করবেন ডবল থ্রি ফাইভ এই নাম্বারে। তাহলে আপনার Teletalk সিম থেকে আর কখনো আপনার টাকা কাটবে না। তারপর আমি দেখাচ্ছি Robi এবং Airtel সিমের টাকা কাটা সার্ভিসটি কিভাবে বন্ধ করবেন। Robi এবং Airtel সিমের টাকা কাটা সার্ভিসটি বন্ধ করার জন্য শুধুমাত্র আপনাকে একটা কোড ডায়াল করতে হবে। Robi এবং Airtel সেম কোড, একই কোড, সেটি হচ্ছে star nine hash. Star nine hash dial করবেন Robi এবং Airtel সিম থেকে, তাহলে আপনার Robi Airtel সিম থেকে টাকা কাটা সার্ভিসগুলো থাকলে সেটা বন্ধ হয়ে যাবে। তারপর আপনাকে আমি দেখাচ্ছি গ্রামীণ সিমেরটা। গ্রামীণ সিমেরটা হচ্ছে star one two one star six star one hash. এই নাম্বারটা গ্রামীণ থেকে ডায়াল করলে গ্রামীণ সিমেরটা আপনার বন্ধ হয়ে যাবে। তারপর আপনাকে আমি দেখাচ্ছি Banglalink সিমেরটা। Banglalink সিমটা কিন্তু অনেকে ইউজ করে থাকেন। একটা টাকা কাটা সার্ভিসটি আপনি কিভাবে বন্ধ করতে পারেন, আমি একটা কোড দিচ্ছি, সেই কোডটা ডায়াল করবেন। সেই কোডটি হচ্ছে star one two one star seven star one star two star one hash. এই কোডটা ডায়াল করার সাথে সাথে আপনার Banglalink সিমের টাকা কাটা সকল সার্ভিসগুলো একেবারে বন্ধ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।